হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ তোমাদের সামনে একটা মজার গল্প নিয়ে এসেছি। তার আগে বলে নিই, my channel Papiya Ki Duniya সবাইকে স্বাগত। তো গল্পটা কি বলো তো, তোমাদের একজনের ভিডিওতে এসে কমেন্ট করেছে, তোমাদের প্রিয় দিদি সে রিমিকে নাকি রিমির বরকে দান করেছে। তো কেউ কাউকে দান করতে পারে বলো তো? দান করবে যে, সে তো ওপরওয়ালা, সে ওপরে বসে আছে, ও কি করে দান করলো? ও লিখেছে, কেউ কমেন্টে লিখেছে দান করেছে। তো দেখো, কেউ কাউকে দান করতে পারে না। তো রিমি ভগবান ওর কপালে লিখেছিল যে ও চলে যাওয়ার পর ওর সুখ উপচে পড়বে। তো দেখো, আমরা সবাই ওকে বাড়িতে তুলে দিয়ে এসেছি, পরে ওর সুখ সত্যিকারই উপচে পড়ছে। ওর বর ওকে নিয়ে চুটিয়ে ভিডিও করছে, প্রেম করছে। এই তো আজকে সারাদিন মন্দিরে ছিল, মন্দির থেকে এসে আমাদের সাথেই মন্দিরে ছিল, এসে আমাদের মসুনতলা পার্কে বেড়াতে নিয়ে গেছে, সারাদিন গল্প করছে, ভিডিও করছে। তো যদি সত্যিকারই ওকে দান করতো তাহলে তো তোমরা তোমরা দেখলেই বুঝতে পারতে কত ভিডিও ওর সাথে করছে। তো ওরা বর বউ কত মিল রয়েছে, শ্বশুর শাশুড়ি। তাহলে যে ফালতু এই কমেন্টগুলো করে সে কাবাব মে হাড্ডি হচ্ছে, তার বুঝি হিংসা লাগছে? হিংসা লেগে কিচ্ছু হবে না। এখন আমরা বলেই দিয়েছি, এটা খেলার পুতুল না, বারবার খেলবে। এবার আর শক্ত আষ্টে পিষ্টে বেঁধে রাখা হয়েছে, কোনোভাবেই নট নড়নচড়ন আর ছাড়তে দেওয়া হবে না। ছাড়তে দিলেই মানুষের মনে ওই মানে সন্দেহ ঢুকবে যে না ছেড়ে চলে যাবে, আমি বাজে বাজে কমেন্ট করলেই ছেড়ে চলে যাবে। কিন্তু না, এইবার একদম ভালো শক্ত শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, আর পারবে না। বাজে বাজে যতই কমেন্ট করো না কেন আর রিমিকে ছাড়াতে পারবে না। রিমিকে আমরা একদম সেইভাবেই তৈরি করেছি, রিমি এখানেই থাকবে। তো ফালতু বাজে কথাগুলো বলো না, আর বাজে সমালোচনা করো না। বাজে সমালোচনা যারা করবে তাদের মুখেই থাকবে। সমালোচনা বন্ধ করো। তোমরাও সবাই চাও যে যেন ওরা দুটো ফ্যামিলি ঠিক মিল হয়ে যায়, দেবনাথ পরিবার আর পাল পরিবার, আর ওরা সুখে শান্তিতে সংসার করতে পারে, আর ওরা দুজন দুজনের মতন আনন্দ উল্লাস করে বেড়াক। আর কেউ কাবাব মে হাড্ডি হতে চেও না। কাবাব মেয়ের যে হাড্ডি হবে তারই লস, সেই পস্তাবে, কিন্তু ওকে আর ছাড়া যাবে না। ও একদম আষ্টে পিষ্টে আমরা ওকে বেঁধে রেখেছি। আর ভগবান চেয়েছে অবশ্য তাই হয়েছে, আমরা করার কি? আর কেউ কাউকে দান করে না, দান করবে ওপরওয়ালা। ওপরওয়ালা যা চাইবে সেটাই হবে। তুমি আমি ওসব বাজে ফালতু কথা বলে সমালোচনা করা মানেই খারাপ। বাজে ফালতু কথা না বলে ভগবানের কাছে সবাই বলো যে ওদের সুখী দাম্পত্য জীবনটা খুব সুখের হোক। তো ফালতু কেউ সমালোচনা করো না। আর রিমি খুব ভালো মেয়ে, বুদ্ধিমতী মেয়ে। আগে জানি না, একটু বয়স কম ছিল বলে, ছেলে মানুষই ছিল বলে ও রিশা নিতে পারেনি, কিন্তু ওকে আমরা যখন বললাম, ও এখন অনেকটাই বড় হয়ে গেছে, বলেছে যে আর এখন আর ভুল করবে না। আর ওর মাকেও আমরা বলে দিয়েছি যেন আর কোনোভাবেই দুটো সম্পর্ক যেন ভেঙে না যায়। ওর মাও ওকে খুব ভালোভাবেই বলেছে। আর ওর মা এসে জন্মদিনে সবার সাথে খুব ভালো ব্যবহার করেছে, খুবই ভালো, এবং মানে ওদের যথেষ্ট দুটো পরিবারের মিল হয়ে গেছে। তো আশা করি আর তোমরা কেউ এই ফালতু সমালোচনা, ফালতু কমেন্ট করে ওদেরকে বিভ্রান্তি করো না। ওদেরকে ওদের মতন বাঁচতে দাও, থাকতে দাও। আর কিছু বললাম না। যদি মাসিমণির ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তারা লাইক কমেন্ট শেয়ার করো। আর কেউ খারাপ না, সবাই ভালো, কিন্তু দেখো যেটা হওয়ার সেটাই হয়ে গেছে, ওই নিয়ে সমালোচনা করে লাভ নেই। দেখো না লাস্ট ফিনিশিং এটাই কপালে ছিল, সেটাই হয়েছে, এটাই মেনে নাও। আর কিছু বলার নেই আমার। আর বাজে কমেন্ট করো না মানুষকে, বাজে কমেন্ট করাগুলো ভালো না। আর সত্যি মাসিমণিকে যদি তোমরা কেউ ভালোবেসে থাকো, মাসিমণির চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কি বলবো তোমাদেরকে, আর কিছু বলার নেই। মানে খুব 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 ভালোবাসা আমার কাছ থেকে রইল তোমাদের। তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো। আবার পরের ভিডিও নিয়ে আসছি। শুভ নববর্ষ। শুভ নববর্ষের ভিডিওটা তো তোমাদের দিতে পারিনি, তো পরেই বললাম। তো তোমরা সবাই খুব এই বছরটা আনন্দ এনজয় করো। আর কিছু আমার বলার নেই। যদি তোমাদের কোনো রকম অন্য ভিডিও দেখতে ইচ্ছা হয় মাসিমণিকে কমেন্ট করে জানিও, নিশ্চয়ই মাসিমণি দেখাবে রিমি প্রীতমের ভিডিও বা আরও কারো ভিডিও যদি দেখতে চাও দেখাবে। টাটা।